নমস্কার। আইনের রক্ষক হয়ে আইন ভাঙার জন্য যদি টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল গ্রেপ্তার হতে পারে, তাহলে কেন সেটা প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের জন্য প্রযোজ্য হবে না? এই প্রশ্নটা প্রথম থেকেই উঠেছিল। এখন তাহলে কি সেই সম্ভাবনায় সঠিক হতে যাচ্ছে? জুনিয়র চিকিৎসকদের ক্রমাগত আন্দোলনের জেরে কলকাতা পুলিশ কমিশনারের পদ থেকে বিনীত গোয়েলকে সরাতে বাধ্য হয়েছে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার। আর সিপির পদ খোয়ানোর পর থেকে ক্রমে বিপদ বেড়ে চলেছে বিনীত গোয়েলের। বিশেষত আরজিকরের ঘটনা নিয়ে। আরজিকর হাসপাতালে নির্যাতিতা তরুণী চিকিৎসকের পরিচয় প্রকাশ করেছিলেন তৎকালীন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল। সেই নিয়ে তার বিরুদ্ধে মহামান্য কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল মামলা। এবার সেই মামলা শুনানির জন্য উঠবে হাইকোর্টে। বিনীত গোয়েলের মামলার শুনানি নিয়ে কোনো রকম বাধা নেই বলে হাইকোর্টে জানিয়েছেন মামলাকারীর আইনজীবী। আগামী সোমবার বিনীত গোয়েলের বিরুদ্ধে এফআইআর রুজুর জনস্বার্থ মামলার আবেদনের শুনানি হবে। প্রসঙ্গত, গত নয়ই অগস্ট আরজিকরের ঘটনা প্রকাশ্যে আসার দিন সংবাদ মাধ্যমের সামনে একাধিকবার নির্যাতিতা তরুণী চিকিৎসকের নাম বলে ফেলেন কলকাতার তৎকালীন পুলিশ কমিশনার বিনীত গোয়েল। এই ঘটনায় বিনীত গোয়েলের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়, কলকাতা হাইকোর্টে দায়ের হয় মামলা। কিন্তু যেহেতু আরজিকরের মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, তাই বিষয়টি নিয়ে কোনো পদক্ষেপ করতে চায়নি মহামান্য কলকাতা হাইকোর্ট। তবে শেষ সুপ্রিম শুনানিতে ফের এই বিষয়টি উত্থাপিত হলে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় রাজ্যকেই এই বিষয়টি খতিয়ে দেখে পদক্ষেপ করার নির্দেশ দিয়েছেন। এরপরই আদালতের দ্বারস্থ হন মামলাকারীর আইনজীবী। উল্লেখ্য, এই অভিযোগে দোষী প্রমাণিত হলে প্রাক্তন সিপি দুবছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে।